এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন পাঁচটি বিজনেসের কথা শেয়ার করব যেগুলো আপনারা পঞ্চাশ হাজার টাকা বা তার চেয়ে কম টাকা দিয়ে শুরু করতে পারবেন এবং বিজনেসগুলো ইউনিক এবং খুবই সহজ বিজনেস, আপনারা একটু ঘাটাঘাটি করে চেষ্টা করে শুরু করলেই করতে পারবেন। আর সবচেয়ে গুড নিউজ হলো এই বিজনেসগুলো আপনারা আপনাদের বাসায় থেকেই করতে পারবেন, মানে এর জন্য এক্সট্রা কোনো জায়গা আপনাকে ভাড়া নিতে হচ্ছে না। পাশাপাশি আপনি একাই এই বিজনেসটি সম্পূর্ণ রান করতে পারবেন, বিজনেসের শুরুতে আপনি ছাড়া অন্য কাউকে লাগবে না। এবং এই বিজনেসগুলো আপনি একটু নেট ঘাটাঘাটি করলেই দেখতে পাবেন সামনের দিনগুলোতে দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই বছরগুলোতে এই বিজনেসগুলো বুম করবে। সো এই বিজনেসগুলোতে এই মুহূর্তে যারা ঢুকবে তারা অনেক বেশি সাকসেস হবে খুব দ্রুত। আমি এখানে যেই পাঁচটি বিজনেসের কথা আপনাদেরকে শেয়ার করব সেগুলো খুব সংক্ষেপে আপনাদেরকে একটু বলছি, পাশাপাশি আপনাদের কি লাগতে পারে, কিভাবে বিজনেসটি শুরু করবেন আমি এগুলো সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কি করবেন, এখান থেকে যেই বিজনেসটি আপনার সাথে যায়, মানে আপনি একটু চিন্তা করে দেখবেন আপনার অ্যাক্সেসের ভিতরে কোন বিজনেসটি সবচেয়ে বেশি ভালো হয়, আপনার চিন্তা ভাবনার সাথে ম্যাচ করে, সেই বিজনেসটিকে আপনি সিলেক্ট করবেন এবং সেটি নিয়ে অবশ্যই নেক্সট তিন মাস ঘাটাঘাটি করবেন এবং এরপরই আপনি ডিসিশন নেবেন আপনি আসলে বিজনেসটি করতে পারছেন কি পারছেন না। পাঁচটি বিজনেস বলার আগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। সবার প্রথম বিজনেসটি হচ্ছে ক্যান্ডেল মেকিং। দেখুন, বর্তমানে ক্যান্ডেল মেকিং শুধুমাত্র একটি শখই নয়, এটি এখন একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। Perfumed candle, home decor candle, therapeutic candle, এই ধরনের নানান ধরনের ক্যান্ডেলের চাহিদা এখন দিনে দিনে আমাদের মধ্যে অনেক বেশি বাড়ছে। দেখুন, ক্যান্ডেল একটি স্যাটিসফাইং প্রোডাক্ট যেটি মানুষের ব্রেনকে অনেক বেশি শান্তি দেয়, বিশেষ করে যারা বেশিরভাগ সময় বাসায় কাটান বা সৃজনশীল কাজের সাথে ব্যস্ত থাকেন বা হোম ডেকোরের ক্ষেত্রে যারা একটু সিরিয়াস, তারা অবশ্যই এই ক্যান্ডেল কিনবেই কিনবে। এই ক্যান্ডেল বিজনেসটির মার্কেট সাইজ প্রতি বছর পাঁচ থেকে দশ হারে বাড়ছে। সো বুঝতেই পারছেন এই বিজনেসটি নেক্সটে অনেক বেশি বুম করবে। এখনো আমাদের বাজারে এই পারফিউমড ক্যান্ডেল এভেলেবেল না হলে অনেক বেশি পরিমাণ মানুষ কিনবে, এটা গ্যারান্টি। সো এটির জন্য সবার প্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আসলে কোন পারফিউমটা শুরুর দিকে মেক করা শুরু করবেন এটি ডিসাইড করতে হবে। সেটি হতে পারে পারফিউমড ক্যান্ডেল, হতে পারে হোম ডেকোর ক্যান্ডেল বা গিফট আইটেম ক্যান্ডেল, যেটাই হোক আপনি সবার প্রথম ডিসাইড করবেন আপনি কোনটা নিয়ে ব্যবসা প্রথমে শুরু করবেন। এর জন্য যেগুলো প্রয়োজন হবে সয়াক্স বা পারফিউম, পাশাপাশি মোম তো লাগবেই, cotton wick, essential oil, dye, custom mould এগুলো লাগবে। আর এই জিনিসগুলো আপনি আপনার পাইকারি বাজারে গেলেই পেয়ে যাবেন এবং সেই জায়গা থেকেই কালেক্ট করতে পারবেন। এর পরের বিজনেসটি হচ্ছে জুয়েলারি মেকিং বিজনেস। দেখুন, জুয়েলারি মেকিং বিজনেস এটি একটি ক্রমবর্ধমান ইন্ডাস্ট্রি যেখানে সৃজনশীলতার সাথে সাথে মুনাফা অর্জন করা সম্ভব। ফ্যাশনেবল এবং হ্যান্ডমেড জুয়েলারির চাহিদা দিনে দিনে অনেক বেশি বাড়ছে। সো এখানেই একটা বিজনেস তৈরি হচ্ছে।
বর্তমানে আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন ই কমার্স মার্কেটে অনেক অনেক পরিমাণ হ্যান্ডমেড জুয়েলারির চাহিদা বেড়েছে। সেখানে হিউজ পরিমাণ সেল করছে অল্প কিছু সেলার, কারণ এগুলো নিয়ে অনেক বেশি মানুষ বিজনেস এখনো শুরু করেনি। আর এই সময় যেহেতু মানুষ ইউনিক জিনিস খোঁজে, সো হ্যান্ডমেড জুয়েলারি অনেক বেশি বুম করবে সামনের দিনগুলোতে। এর জন্য সবার প্রথম আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি কোন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করবেন সেটি আপনাকে আগে কনফার্ম করতে হবে। যেমন beaded jewellery, polymer clay, metal work বা স্টোন বেসড বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি হতে পারে। আপনি যেটাই করেন সেটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে। এর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম আপনি আপনার এলাকার পাইকারি বাজারে গেলেই পেয়ে যাবেন। ডিজাইন এবং প্র্যাকটিস শুরু করার জন্য ইউটিউবে বা কোথাও একটু ট্রেনিং করে নিতে পারেন। খুব কঠিন কাজ না, একটু কষ্ট করে শুরুর দিকে শিখে নিতে হবে, এই হচ্ছে কাজ। এর পরের বিজনেসটি হচ্ছে অর্গানিক সোপ বিজনেস। দেখুন, মানুষ এখন অনেক বেশি স্বাস্থ্য সচেতন, পাশাপাশি তারা অনেক বেশি স্কিন সচেতন। মানুষ এখন অনলাইনের কল্যাণে খুব ভালো করেই জানে তারা এই যে বাজারে বিভিন্ন রকম কেমিক্যাল যুক্ত সাবান পাওয়া যায় এগুলো তাদের স্কিনের জন্য কতটা ক্ষতিকর। তাই মানুষ এখন থেকে অর্গানিক সাবান খোঁজার খুব চেষ্টা করবে। আর এই জায়গায় একটা বড় বিজনেস তৈরি হচ্ছে। দেখুন, আপনি যাই বলেন, যাই ভাবেন বা নাই ভাবেন, মানুষ এখন প্রাকৃতিক উপাদানে তৈরি স্কিন ফ্রেন্ডলি এবং কাস্টমাইজড সোপের প্রতি অনেক বেশি আগ্রহী হবেই হবে। সো আপনি চাইলে এই বিজনেসটি শুরু করতে পারেন। সো প্রথমে যেটি করা লাগবে সেটি হচ্ছে আপনি কোন ধরনের সাবান তৈরি করবেন সেটি সিলেক্ট করতে হবে। যেমন organic soap, glycerin soap, herbal soap, এই ধরনের যে কোনো সোপ আপনি সিলেক্ট করতে পারেন। এরপর প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করতে হবে। সাবানের base, essential oil, colour pigment, herbal extract এগুলো আপনার কালেক্ট করতে হবে। পাশাপাশি মোল্ড, কাটার, প্যাকেজিং ম্যাটেরিয়াল এই জিনিসগুলোও আপনার লাগবে। এরপরের বিজনেসটি হচ্ছে হ্যান্ডমেড ক্রাফট। দেখুন, আজকাল মানুষ হোম ডেকোর, গিফট আইটেম বা অ্যাক্সেসরিজ এই জিনিসগুলো মানুষ চায় হ্যান্ডমেড যদি হয় তাহলে ভালো হয়। সো এর জন্য আপনাকে সবার প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি কোন ধরনের হ্যান্ডমেড প্রোডাক্ট তৈরি করবেন সেটি ডিসাইড করুন। এরপর সরঞ্জাম যেগুলো লাগবে, কাপড়, রং, বাল্ব, গ্লুগান, কাঠের টুকরো বা অন্যান্য ক্রাফটিং উপকরণ এগুলো আপনার লাগবে। এগুলো আপনি চাইলে স্থানীয় বাজার থেকে সংগ্রহ করতে পারবেন এবং এগুলো নিয়ে অনেক বেশি ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। বিলিভ মি, বিজনেসটি অনেক ভালো, একটু কষ্ট করে যদি শিখতে পারেন। এরপর পাঁচ নম্বর বিজনেসটি হচ্ছে wood working business. Wood working একটি বহুল প্রচলিত এবং ক্রমবর্ধমান ইন্ডাস্ট্রি, যেটি দিনে দিনে অনেক বেশি গ্রো করছে, যেখানে কাঠের তৈরি ইউনিক এবং প্রাকৃতিক পণ্যগুলো সারা বিশ্বে জনপ্রিয়। যেমন কাঠের তৈরি বাড়ির হোম ডেকোর, ফার্নিচার বা অন্যান্য কাস্টমাইজড প্রোডাক্ট এই উড ওয়ার্কিং এর আন্ডারেই পড়ে। দেখবেন অনেক ইউনিক এবং সুন্দর ডিজাইনের কাঠের তৈরি টেবিল, চেয়ার, আলমিরা, গহনা রাখার বক্স এবং আরও অনেক কিছুর চাহিদা দিনে দিনে আমাদের দেশগুলোতে অনেক বেশি বাড়ছে। আগের সেই ট্রেডিশনাল স্টাইলের ফার্নিচারগুলো মানুষ এখন আর খুব একটা পছন্দ করে না, আর এই জায়গাটাতেই এই উড ওয়ার্কিং বিজনেসের অনেক বেশি চাহিদা দিনে দিনে বাড়বে। সো এই বিজনেসটি শুরু করার আগে আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই কোনো এক জায়গায় এক মাস হলেও ট্রেনিং করে নিন। সো এই হচ্ছে পাঁচটা বিজনেস। আমি জানি না আপনারা শুরু করবেন কিনা, কিন্তু সামনের দিনগুলোতে এই বিজনেসগুলো অনেক মানুষ করবে এবং তারা এখন অনেকেই বলেন ভাই আমার কাছে তো কোনো টাকাই নেই, ব্যবসা শুরু করব কিভাবে সেটাই তো বুঝতে পারছি না। বা অনেকেই বলেন ভাই আমি তো ছোট একটা চাকরি করি, অল্প কিছু টাকা বেতন পাই, সেখান থেকে হয়তোবা দুই এক হাজার টাকা জমাতে পারি, এই টাকা দিয়ে কি করা যাবে। আবার অনেকেই ভাবেন যে আমি তো অনেক গরিব, টাকা ইনভেস্ট করার মতো সামর্থ্য আমার নেই, তাই বিজনেস করা কখনো চিন্তাই করি না। তাদের জন্য আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি হচ্ছে এক হাজার টাকা দিয়ে কিভাবে আপনি বিজনেস শুরু করতে পারেন। আর এই ভিডিওটি হচ্ছে এই যে এই ভিডিওটি আপনারা চাইলে এই স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। সো সবার শেষে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।